ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, কি বলবি তাড়াতাড়ি বল।
ভাই আমি আর আপনার মাঝে থাকতে চাই না, আমার টাকাটা ফেরত দিয়ে দেন।
কিসের টাকা? কেউ আমার কাছ থেকে কোনো টাকা পায় না।
ভাই আমার কাছে ডকুমেন্ট আছে।
কিসের ডকুমেন্ট? তোর ডকুমেন্টে তুই পানি খা।
ভাই কি বলতেছেন, এই আটে গিয়ে কিন্তু অনেক অন্যায় করতেছেন।
ভাই হ্যালো, এই যে ভাই, আমি আপনাকে প্রায় প্রায় দেখি রাস্তা দিয়ে যাইতে, সোহেলের সাথে কোন একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি করেন, টাকা পয়সা পান নাকি ভাই?
আপনি কিভাবে জানেন?
না, দূর থেকে শুনছি টাকা পয়সার বিষয়ে কোনো একটা আলোচনা চলছে আপনাদের মধ্যে।
হ টাকা পাই রে ভাই।
ও থেকে টাকা দেয় না আপনাকে?
না রে ভাই টাকা দেয় না।
ও তো আমাকে বিশ্বাস করলে আমি আপনাকে টাকা তুলে দিতে পারবো।
সত্যি?
জি, আমার এক বড় ভাই আছে, নাম সজিব, খুব পাওয়ারফুল এলাকায়। আপনি যদি বলেন তাহলে আমি তার সাথে কথা বলে দেখতে পারি।
কিন্তু আজকে তো আমার সময় নেই রে ভাই, আমি কালকে আসবো।
আচ্ছা সমস্যা নেই, কালকে তাহলে আপনি আসার সময় ফোন দিন একটা কষ্ট করে।
তাহলে আপনার নাম্বারটা দিন।
নেন নাম্বার নেন,
আচ্ছা বলেন।
019
019 89।
89।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আসেন ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আমি কালকে ফোন দিব।
ওকে ভাই, ভালো থাকেন। ওকে ভাই, ফোন দেন কিন্তু মনে করে অবশ্যই।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যালো, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যালো মামুন ভাই,
হ্যাঁ জি ভাই, বলেন ভাই।
ওই যে কালকে বলছিলাম না আপনার সাথে কথা আছে, কালকের জায়গায় চলে আসেন।
আপনি আসছেন? আচ্ছা আমি আসতেছি ভাই। ওকে
আচ্ছা চলে আসেন, অনেক কথা আছে ভাই।
ঠিক আছে, আসতেছি ভাই। আমি একটু লোকটা নিয়ে আসি। আর সব তো ঠিক মনে আছে তো আপনার? ওকে, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো। তো আপনার খবর কি কোন দেখি?
ওই যে কাজের কথা
ও বড় ভাইরা তো বলছি, হ্যাঁ দেখতে চাইছে জিনিসটা, আপনার সাথে একটু দেখা করতে চাই।
বলছেন, তাহলে বড় ভাই কোথায় আছে?
ভিতরে আছে, আমাদের চেম্বারে আছে।
তাহলে চলেন।
ওকে ঠিক আছে, আসেন।
ওকে আচ্ছা ঠিক আছে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা মামুন?
এই তো ভাই ভালো আছি।
ভাই। আসসালামু আলাইকুম।
ওই গতকাল তো বলছিলাম ভাই, নিয়ে আসছি বড় ভাইরে।
ওয়ালাইকুম আসসালাম। এ সমস্যার কথা?
জি জি জি,
আচ্ছা কি সমস্যা,
সমস্যা অনেক ভাই।
কি একটু খুলে বলেন শুনে।
বসেন, বসে থেকে সুন্দর করে ভাইকে বুঝিয়ে বলেন।
কি সমস্যা মামুন বলো।
ভাই সোহেলের কাছ থেকে 1 লাখ টাকা নিছিল, টাকা তো দেয় না, এটা উঠাই দিতে হবে।
এই সমস্যা?
জি ভাই।
আচ্ছা মিস্টার, টাকা তো তুলে দেওয়া যাবে, সমস্যা নাই, বিনিময়ে আমাকে কি দেবা বলো?
টাকা আগে তুলে দিবেন, ওখান থেকে আমি 10,000 টাকা দিয়ে দিব।
10,000 টাকা অগ্রিম দিতে হবে।
না ভাই, টাকা আগে তুলে দিবেন, আমি ওখান থেকে দিয়ে দিব। 90,000 আমাকে দিবেন।
না ভাই না, এটা সম্ভব না। 10,000 টাকা অগ্রিম দিতে হবে যদি বিশ্বাস করো। এখন তোমার 1 লাখ টাকার জায়গায় 1 লাখ টাকা যদি তোমাকে উঠাই দেয়, তুমি 10,000 দিলে সমস্যা কোথায়?
সমস্যা আছে ভাই, সমস্যা আছে
ভাই শোনেন, এখানে ফ্রি ফ্রি কেউ কাজ করে না, বাইরে 10,000 টাকা দেন, কাজ হয়ে যাবে।
ভাই। আমি এমনিতে ঠকছি, আমি আপনাকে কিভাবে বিশ্বাস করবো ভাই?
10,000 টাকার জন্য আপনার 1 লাখ টাকা গচ্ছা জায়গাটাকে আপনি চান?
বাকি কাজ আমি করি না, পোলাপান আছে, মাল ঢাল খাবে, এক সপ্তাহের ভিতরে আপনি টাকা পাবেন।
ঠিক আছে ভাই।
বস, আপনার চশমা তো খুব ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কারে তোদের যে কাজ দিছিলাম, কাজ কি তোরা ঠিকঠাক করতে পারছস?
জি ভাই জি।
জি জি বস, এক কারে সাইজ করে দিছি।
গ্রামের ছেলে কিছু করতে পারবো না, তোরা খায় ফেলা, আর যদি কিছু কয় আমি তো আছি।
কিছু ভাই, আপনি কাঁদছেন কেন? কি সমস্যা বলেন? আপনি কাঁদতেছেন কেন?
আমারে শেষ করে ফেলছে ভাই, আমারে মাইরা ফেলছে, ওরা আমারে শেষ করে ফেলছে ভাই।
কে মেরে ফেলছে আপনারে? আপনি আমার আমার এলাকায় ভাই, গোলাপ ভাইয়ের এলাকায় ভাই, কে আপনারে মারলো ভাই বলেন? কি হয়েছে, সমস্যাটা কি বলেন, আমার কাছে বলেন ভাই, আমি দেখতেছি। আমি গোলাপ ভাইয়ের লোক, বলেন।
গোলাপ ভাই আমারে টাকা তুলে দেওয়ার কথা কইয়া আমারে 7 দিনের মধ্যে টাকা তুলে দিব, ওরা 10,000 টাকা নিয়া।
হুম,
এখন আমি ফোন দিচ্ছি, ওরা ফোনও ধরে না। এই জায়গাতে ছিল, এখন ওরা কেউ নাই।
আচ্ছা।
আর 6 মাস হয়ে গেছে রে ভাই, ওরা কেউ নাই। আমার টাকাটা শেষ করে ফেলছে রে ভাই, টাকা তো দূরে তুলে দেওয়া দূরের কথা।
আমার এলাকায় এত বড় সাহস কার যে গোলাপ ভাইয়ের নাম ভাঙায় টাকা খাইতেছে? চলেন তো দেখতেছি কে এরকম কাজ করছে, কার এত বড় সাহস।
আমি আর কোথাও যাব না,
না না, আপনি যেতে হবে, আমার গোলাপ ভাইয়ের নাম, গোলাপ বসের নাম ভাঙায় টাকা খাইছে, আসেন দেখবো, আসেন, চলেন চলেন।
আমার টাকা যায় যাক রে ভাই, আমি আর কোথাও যাব না।
না না না, আপনাকে যেতেই হবে, আমার বসের নাম ভাঙায় না টাকা খাইছে, এটা তো ভাই মাইনা নেওয়ার কথা না। চলেন আমার সাথে যেতে হবে আপনার, চলেন চলেন চলেন, দেখতেছি আমি। আপনি আমার পিছে আসেন, আমার পিছে আসেন, আমি গোলাপ ভাইয়ের কাছে নিয়ে যাইতেছি, আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম ভাঙায় তো এলাকায় পোলাপান টাকা ভাঙায় খাইতেছে,
এত বড় সাহস, আমার নাম ভাঙ্গায়া টাকা খায় এলাকার মধ্যে।
এই যে এই লোকের টাকা ভাঙায় খাইছে।
এটা কে? খোঁজ নে, কে এটা?
এই ভাই বলেন তো কে আপনি?
কে?
ভাই আপনি গোলাপ ভাই, আপনার নাম ভাঙিয়ে তো আমার কাছে 10,000 টাকা নিচ্ছে ভাই।
আমি গোলাম। কে সে তোর কাছ থেকে 10,000 টাকা নিছে? আমার নাম ভাঙ্গে এত বড় সাহস এই এলাকার মধ্যে কার আছে দেখা?
এই এলাকায় তো উনি নাকি নেতা।
ভাই নামটা বলেন।
ভাই উনি তো বলছে যে ওর নাম নাকি গোলাপ, তার আমি আসানা চিনি, তার বাসাও আমি চিনি।
ওরা ওরে আমার কাছে ধরে নিয়ে আয়, দেখি ও গোলাপ না অন্য কেউ, দেখি ওর নিয়ে আয়।
নিয়ে যাবো আপনাদের, ওর ঠিকানা আমি জানি ভাই, চলেন।
আচ্ছা গোলাপ ভাই, এই লোক সোহেলের কাছে 1 লাখ টাকা পায়, তো সজিব কি করছে, আপনার নাম ভাঙায়া ওর কাছ থেকে 10,000 টাকা মাইরা দিছে। মাইরা এখন ওরে পাওয়া যাইতাছে না এলাকায়, কই আছে বুঝতাছি না ভাই। আপনি একটা ফোন দেন তো ভাই, আপনার ফোন ধরবো, আমার ফোন ভাই ধরতেছে না।
আমার নাম যেহেতু শুনছে, তাহলে ও দেখ এলাকা ছেড়ে পালাইছে। সজীবের বিচার পরে হবে, এখন সোহেল রে ফোন তুই দিবি না আমি দেবো? দে ফোন দে, দেখ ও কি কয়, আমারে ফোন ধরায় দে, আমি কথা বলবো।
হ ভাই ফোন আপনি দেন, আমি ফোন দিলে ও কখনো এখানে আসবে না।
হ্যালো সোহেল, তুই আমার সাথে এখনই ইমার্জেন্সি ভাবে দেখা কর, এই মফিস পরে চলে আয় এইদিকে আমাদের আড্ডাখানায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ডাকলেন কেন ভাই?
ডাকছি কি জন্যে তুই কি সেটা জানোস না? ওই লোকটা তোর কাছ থেকে কত টাকা পায় বল?
ও আমার কাছ থেকে কোনো টাকা পায় না। কি প্রমাণ আছে ও আমার কাছ থেকে টাকা পায়?
টাকা পাই না মানে? বড় ভাই টাকা আমি অবশ্যই পাই, আমার কাছে রেকর্ড আছে ভাই, রেকর্ড আছে।
শালা কি সব বলে দিল নাকি রে? হ ভাই, ও আমার কাছ থেকে 1 লাখ টাকা পায়।
তাহলে তুই মিথ্যা কথা আমার কাছে কেন বললি, তুই আমারে বল। এই তুমি যাও, 100 টাকার স্টাম্প নিয়ে আসো, চালু যাও,
জি ভাই যাচ্ছি, আমি এখন যাচ্ছি।
চালু যাও।
ভাই আমি ওর কাছ থেকে 1 লাখ খাইছি, আপনিও 1 লাখ খান। গ্রামের ছেলে কিছু করতে পারবো না।
তুই যে 1 লাখ টাকা খাইলি, কিভাবে খাইলি এই কথাটা আমারে বল।
ওর কাছ থেকে 1 লাখ টাকা ধার নিছিলাম, বলছিলাম তোকে গাড়ির পার্টনার বানাবো। ওরা দেখি সে তো সহজ সরল, আমার কিছু করতে পারবো না। ওর টাকাটা মায়েরা দিছি। আপনিও ওর কাছ থেকে টাকা সিস্টেম করে নিয়ে এলেন।
আচ্ছা, আমি যে টাকাটা মারবো এটা কিভাবে মারবো তুই আমারে বলে দে।
স্ট্যাম্পে ওর একটা সিগনেচার নিয়ে ওর একটা বুঝ দেই।
দেখ যেটা করলে ভালো হয় সেটা কর, আমি তো আছি।
হ্যাঁ, ওরা বলবেন সোহেল আমার টাকা দিছে, সে টাকা নিতে আসলে ওরা সিস্টেম করতেছি।
ও আচ্ছা, এই ব্যাপারটা খারা আমি দেখতেছি।
ভাই ইস্টা মানছি।
দে দেখি স্ট্যাম্পটা। সোহেল ধর, এখানে একটা সিগনেচার কর।
আমারও সিগনেচার করা লাগবে না সোহেল?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, যা, তুই এক সপ্তাহের ভিতরে টাকা পাবি, আমি তোকে টাকা দিব, যা।
ভাই কাগজটা তাহলে আমাকে দেন।
এই কাগজটা আমার কাছে থাকবো, তুই আমারে বিশ্বাস করস না আর আমার কাছে আইসস না, এই বিশ্বাস আমি রাখবো। তুই এক সপ্তাহের ভিতরে আমার টাকা পাবি, তুই চলে যা।
ভাই আমি টাকা পাবো, তাহলে কাগজ আমার কাছে থাকবে।
তাহলে তুই আমার উপরে কিসের উপরে ব্যক্তি করে আইসস? বিশ্বাসের উপরে আইসস না? বিশ্বাস অবশ্যই পাবি, তুই এক সপ্তাহের ভিতরে তোর টাকা দিয়ে দেবো, তুই যা।
আমি আর কত বিশ্বাস করবো রে ভাই, আমি অনেক ঠকছি।
তুই যা, আমি তোর টাকা পাঠায় দিব, তুই যা।
ঠিক আছে ভাই, আসি।
ওকে যা।
এই গোলাপ ভাইয়ের কাছে টাকা দিয়ে দিছি। হ্যালো মিস্টার, এই গোলাপ ভাইয়ের কাছে টাকা দিয়ে দিছি, টাকাটা তুমি তুলে নিও। হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দিছি, টাকা তুলে নিও তুমি।
হ্যালো, কে মিস্টার, তোমার নাম? ও আচ্ছা, হ্যাঁ, এই তোমার টাকা তো দিয়ে দিছে ওই, তুমি কারেন্টলি টাকা আমার কাছ থেকে নিয়ে যাও। আর শোনো, তুমি যদি দেরি করো তাহলে কিন্তু এই টাকাটা পাবা না। ইমিডিয়েটলি আমার সাথে দেখা করে তুমি টাকা নিয়ে যাও। ওকে ঠিক আছে, আসো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। মিস্টার, তুমি আইছো?
ও ভাই আইছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আইছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ও ভাই এই তো আসলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো।
ভাই আবার কোথায় নিয়ে যাবেন ভাই? চলো
চলো সেই ব্যবস্থা করছি আমরা,
ভাই, টাকা পাবো, খুব ভালো লাগতেছে
চলো সেই ব্যবস্থা করছি আমরা, তুমি তো অবশ্যই পাবে, টাকাই তো পাবে।
ভাই।
হ্যাঁ চলো।
আচ্ছা ভাই, ভাই এদিকে কোথায়
আরে বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে তো?
ওকে ওকে।
ভাই? এটা কি করতেছেন ভাই? ভাই এটা কি করতেছেন ভাই?
এই
আমার টাকা দেন ভাই, আমার টাকা কই ভাই?
টাকা
ভাই ভাই ভাই
এই আরে চিপাই নিয়ে আয়, আয় আরে নিয়ে আয়,
ভাই ভাই প্লিজ ভাই, ভাই আমার মারিয়েন না ভাই, ভাই আমার ছেড়ে দিন ভাই, ভাই আমার টাকার দরকার নাই ভাই, ভাই আমার মারিয়েন না ভাই, ভাই আমার টাকার দরকার নাই ভাই, ভাই আমার
আরে নিয়ে আয়। এই বান্দা কর, বান্দা। এই না রাখ, না রাখ।
ভাই আমার মারিয়েন না ভাই, ভাই আমার ছেড়ে দিন ভাই, ভাই আমার ছেড়ে দিন ভাই, ভাই আমার টাকার দরকার নাই ভাই,
এই সর, এই খারা সর, আমি দেখতেছি সর। তুই টাকা নিবি না, তোর টাকা নিবো।
ভাই আমার ছাড়ি দেন ভাই, ভাই আমার সব নেন, আমার ছাড়ি।
দে পাসওয়ার্ড দে, ফোনের পাসওয়ার্ড কর, পাসওয়ার্ড কর, চুপ, পাসওয়ার্ড দে, দে পাসওয়ার্ড দে, দে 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 পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড দে, চালু কর, দে পাসওয়ার্ড।
ভাই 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 দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি ভাই, ভাই দিচ্ছি দিচ্ছি ভাই দিচ্ছি। 1 2 3 4 ভাই, 1 2 3 4।
ওকে ঠিক আছে। হ্যালো, কে আপনি? কি হ্যালো, কে আপনি কি মিস্টারের বাবা? ও আচ্ছা আচ্ছা, আপনি যদি মিস্টারকে বাঁচাতে চান তাহলে এই নাম্বারে 1 লাখ টাকা পাঠায় দেন, নাহলে কিন্তু আপনার মিস্টাররে কিন্তু একদম খাইয়া দিমু।
না, কোনো টাকা দিও না, কোনো টাকা দিও না, কোনো টাকা দিও না,
5 মিনিটের ভিতরে আপনি টাকা দিয়ে দিবেন, নাহলে
চুপ কর।
কোনো টাকা দিও না।
কিন্তু আপনার মিস্টারে একদম গুম করে দিমু, বুঝতেই পারতেছেন।
আমার মাইরে ফেলাইলেও টাকা দিও না ভাই। ভাই আমার ছেড়ে দেন, আমার মাইরেন না ভাই। ও ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমার ছেড়ে দেন ভাই, আমার টাকা লাগবে না ভাই,
ওই আরে আদর যত্ন করে সুন্দর করে পাঠায় দে, যা আরে লয়ে যা, আরে বান্ধন সব খুলে দে, যা নিয়ে যা, রে নিয়ে যা, সুন্দর মতো ঝাড়ে তুলে নিয়ে যা,
ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই আমার ছেড়ে দেন। ওরে বাবা রে, ও ও পা ভাঙ্গে গেছে রে, ওরে বাবা রে,
টাকা উঠায় দিব আমি।
ওরে বাবা, ওরে সর্বনাশ, বাইরে ফেলে দিলে রাজুকে পিটাবো।